তো কেমন আছেন বন্ধুরা, ভালো আছেন তো? দীপু দা ব্লগে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা শিবগঞ্জের হাটে। এই হাটটি রাতের বেলা দেখতে আসলেই অনেক সুন্দর লাগে। তাই তো বন্ধুরা, আমি ছুটে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য এই গ্রামীণ হাটটি। গ্রাম বাংলার মানুষের কাছে দৈনন্দিন জীবনের যেসব জিনিসপত্র দরকার সেই সকলই জিনিসপত্র এই হাটে বিক্রয় করা হয়। সাধারণত গ্রামের মানুষরা হাট থেকে এইসব জিনিসপত্র ক্রয় করে থাকেন। বন্ধুরা, আমি আমার জীবনে অনেক হাটেই গিয়েছি, কিন্তু এই হাটটি আমার কাছে আসলে অনেক সুন্দর লেগেছে। আগের দিনের মানুষেরা যেভাবে হাট করতো সেই হাটের দৃশ্যগুলি এই হাটে দেখতে পাওয়া যায়। সাধারণত এই হাটটি বসে দুপুর থেকে, কিন্তু হাটুরা হাটে যেতে শুরু করে বিকাল 3টা থেকে। বিকাল 3টা থেকে রাতের 7টা 8টা পর্যন্ত চলে এই হাটটি। মাছের দোকানে মোমবাতি জ্বালিয়ে মাছ বিক্রয় করছে দোকানদারেরা। ব্যাটারির আলো জ্বালিয়ে এই দোকানে বিক্রয় করছে নানা ধরনের জিনিসপত্র। এই হাটে নানা ধরনের মুখরোচক খাবারের দোকান আপনারা দেখতে পাবেন। এই হাটের এক এক স্থানে এক এক ধরনের জিনিসপত্র বিক্রয় করা হচ্ছে। দেখুন, এই বৃদ্ধটি রাতের বেলা বাতি জ্বালিয়ে খাবার জিনিসপত্র বিক্রয় করছে। হাটের কিছু কিছু খাবার আসলে অনেক সুস্বাদু এবং মজার হয়ে থাকে, তাই হাটে আসলে হাটের এইসব খাবারগুলি না খেয়ে মিস করা যায় না। তাই তো একটু পেঁয়াজু নিলাম খাওয়ার জন্য।
বন্ধুরা, সন্ধ্যার দিকে আমরা হাটে এসেছি, একটু হাটটা ঘুরে দেখলাম এবং হাটে একটু পেঁয়াজি কিনেছি, পেঁয়াজি খাওয়ার জন্য পেঁয়াজু, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ পেঁয়াজু কিনেছি, এই পেঁয়াজুটা খাবো, দেখি কেমন লাগে। অনেক সুস্বাদু বন্ধুরা, খেতে অনেক ভালো।
এই হাটটি রাতের বেলা দেখতে এবং ঘুরতে আসলেই অনেক ভালো লাগছে। এর আগে আমি কখনোই রাতের বেলা কোনো গ্রামীণ হাটে যাইনি, আর এই জন্যই হয়তো আমার কাছে হাটটি অনেক সুন্দর লাগছে। এই হাটে মিষ্টি, লাড্ডু, সন্দেশ, বাতাসা সহ নানা ধরনের জিনিসপত্র বিক্রয় করা হচ্ছে। এই হাটের সন্দেশ মিষ্টিগুলো নাকি আসলে অনেক সুন্দর এবং মজার খেতে। আর এ কথা শোনার পর আমরা সন্দেশ কিনলাম খাওয়ার জন্য। এই হাটে একটি সন্দেশের মূল্য 10 টাকা করে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই শিবগঞ্জের হাটে এসেছি। এখানকার সন্দেশগুলো নাকি অনেক সুস্বাদু। এই সন্দেশগুলো খেয়ে দেখতে চাই, এই সন্দেশগুলো কেমন স্বাদ। অনেক সুস্বাদু বন্ধুরা, তেমন ভালো না বা তেমন খারাপও না, চলার মতো।
রাতের বেলা এত সুন্দর হাট দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। হাটটি ভালোভাবে ঘুরে দেখে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। কিন্তু হাটে এখনো অনেক মানুষ আছে যারা জিনিসপত্র কেনা বেচা করছেন। বন্ধুরা, এই হাটটি আমার কাছে একটি ভালো স্মৃতি হয়ে রয়ে যাবে। হাট থেকে বেরিয়ে দেখি এক সাইডে ডালি, কুলা, চালন, ঝাঁটা সহ আরো নানা ধরনের জিনিসপত্র বিক্রয় হচ্ছে। বাড়ি ফেরার আগ মুহূর্তে আমরা আরেকবার মুড়ি মাখা খেলাম। এই দাদা আমাদেরকে অনেক সুন্দরভাবে মুড়িটি মাখিয়ে দিচ্ছিল। মুড়ি মাখাটি খেলাম, অনেক সুস্বাদু হয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে।